নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন চেন্নাই তারা কি টপ সিক্সে পৌঁছাতে পারবে এবং চেন্নাই একটা বিদেশি ক্লাবের সঙ্গে কোল্যাব করছে সেটা নিয়ে বলার আছে। Hugo বুমোস তাকে আইএসএল এর তিন ক্লাব নেওয়ার চেষ্টা করছে, Hugo কোন ক্লাবে যাবে নাকি থাকবে মোহনবাগানে সেটাও বলবো। সামনের সিজনে মোহনবাগান সই করতে পারে এক দুর্দান্ত স্ট্রাইকারকে, সেটাকে এবং কামিংসের ফিউচার নিয়েও ডিসকাশন করার আছে। তার পাশাপাশি সাহাল আব্দুল সামাদকে নিয়েও খারাপ খবর দেওয়ার আছে, অ্যান্টনি লোপেজ হাবাসকে নিয়েও খারাপ খবর দেওয়ার আছে এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু ম্যাদি থালালকে যে সইটা করেছে সেইটা নিয়েও কিন্তু পুরো ডিটেলস জানানোর আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, এই মুহূর্তে কিন্তু আইএসএল লিগ টেবিলে নম্বর ছয়ের পজিশনটা কোন দল নেবে সেই নিয়ে কিন্তু লড়াই দুর্দান্ত চলছে। ইতিমধ্যেই জামশেদপুর এফসি আর হায়দ্রাবাদ তারা দুজন কিন্তু ছিটকে গেছে, অর্থাৎ তারা এই সিজনে কোয়ালিফাই করতে পারবে না। এবং এই মুহূর্তে কিন্তু চেন্নাই পরপর দুটো ম্যাচ জিতে দুর্দান্ত পজিশনে চলে এসেছে নম্বর ছয়। এই মুহূর্তে কিন্তু যা পরিস্থিতি দাঁড়াচ্ছে, চেন্নাই তারা যদি আর চার পয়েন্ট সংগ্রহ করে তাহলে তারা কিন্তু পৌঁছে যেতে পারে আইএসএল এর টপ সিক্সে এবং খেলতে পারে আইএসএল প্লে অফস। অর্থাৎ চেন্নাই পরপর দুটো ম্যাচে যে পয়েন্ট নিয়েছে তিন পয়েন্ট তিন পয়েন্ট করে মোহনবাগান এবং জামশেদপুরকে হারিয়ে, সেই নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে পয়েন্টস টেবিলের টপ সিক্সে পৌঁছে গেছে। এবং তারা যদি আর চার পয়েন্ট সংগ্রহ করতে পারে তাহলে কিন্তু চেন্নাই তারা পৌঁছে যাবে আইএসএল টপ সিক্সে। এবং এই রেসে কিন্তু ইস্টবেঙ্গল তারাও আছে, ইস্টবেঙ্গল তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা করবে তাদের হাতে যে আর দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ জিতে ইস্টবেঙ্গল সাতাশ পয়েন্ট সংগ্রহ যেন করতে পারে এবং ভগবানের কাছে যাতে প্রে করতে পারে, কারণ ইস্টবেঙ্গল দুটো জিতলেও ভগবানের কাছে প্রে করতে হবে যাতে ইস্টবেঙ্গল তারা প্লে অফসে কোয়ালিফাই করে। অর্থাৎ এখান থেকে ইস্টবেঙ্গল তাদের কিন্তু ভগবানের ওপর ভরসা রাখতে হবে, দুটো ম্যাচ জিততে হবে। তাছাড়া বেঙ্গালুরু তারাও কিন্তু কোয়ালিফাই করতে পারে, পাঞ্জাব তারাও কিন্তু কোয়ালিফাই করতে পারে, নর্থ ইস্ট তারাও কিন্তু কোয়ালিফাই করতে পারে। এই মুহূর্তে কিন্তু টপ সিক্সের জন্য এই নিচের দিকে ছয় থেকে এগারো পর্যন্ত জামশেদপুর ছাড়া সবাই কিন্তু কোয়ালিফাই করতে পারে। তো দেখা যাক টপ সিক্সের দল কোনটা নেয়। এবং চেন্নাই দলকে নিয়ে আরেকটা ভালো আপডেট, সেটা হচ্ছে চেন্নাই তারা কিন্তু তাদের স্ট্র্যাটেজিক পার্টনার নরউইচ সিটির সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছেন। অর্থাৎ চেন্নাই তারা কিন্তু এবার তাদের স্ট্র্যাটেজি নরউইচ সিটি সেই দলের সঙ্গে কিন্তু ডিসকাশন করবে এবং সেরকম যদি হয় তাহলে নরউইচের থেকে কিন্তু ভালো ভালো খেলোয়াড় চেন্নাইয়ে আসতে পারে খেলতে। অর্থাৎ যদি নরউইচে খেলা প্লেয়ার চেন্নাই দলে খেলে তাহলে আইএসএল এর মানও বাড়বে, চেন্নাই ভালোও খেলবে এবং চেন্নাইয়ের কিন্তু জেতার পার্সেন্টেজও বাড়বে। তো চেন্নাই কিন্তু আস্তে আস্তে এবার ভালো পদক্ষেপ নিচ্ছেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই মাদি তালালের আপডেটটা। ইস্টবেঙ্গল তারা কিন্তু মাদি তালালের সঙ্গে অফিসিয়াল চুক্তিও সই হয়ে গেছে, শুধুমাত্র অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাই বাকি আছে। মানে মাদি তালালের সঙ্গে যে পেপার ওয়ার্ক হয়েছিল প্রথম ধাপে সেটা কিন্তু ফাইনাল হয়ে গেছে এবং ফাইনাল পেপার অ্যাগ্রিমেন্টেও সই করে দিয়েছে মাদি তালাল। মাদি তালালকে দু বছরের চুক্তিতে সই করে নিয়েছে ইস্ট বেঙ্গল দল। অর্থাৎ ইস্ট বেঙ্গল তারা কিন্তু এটা দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে যে মাদি তালালের মতো দারুণ মিডফিল্ডার তাকে কিন্তু ইস্ট বেঙ্গল সই করে নিয়েছে। শুধুমাত্র অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটুকুই বাকি আছে, অফিসিয়াল সইও হয়ে গেছে দুজনের মধ্যে। অর্থাৎ সামনের সিজনে মাদি তালাল ইস্ট বেঙ্গল দলে খেলছে, এটা আপনারা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ধরে নিন। অর্থাৎ এইবার কিন্তু ইস্ট বেঙ্গল ভালো ভালো বিদেশি সই করছে আপকামিং সিজনের জন্য। তো ইস্ট বেঙ্গল ভালো প্লেয়ার সই করলে আইএসএলে ভালো খেলবে, এটা স্বাভাবিক। তো ইস্ট বেঙ্গল দল কিন্তু ভালো পদক্ষেপ নিয়েছে। তো বন্ধুরা, এইবারে বলি সামনের সিজনে কিন্তু বাদ পড়তে পারে জেসন কামিংস। এই বছর জেসন কামিংসকে যেইভাবে মোহনবাগান দশ কোটি টাকা খরচ করে নিয়ে এসেছিল, সবাই ভেবেছিল জেসন কামিংস দুর্দান্ত ফুটবল খেলবে। সত্যি কথা বলতে জেসন কামিংসকে যেইভাবে নিয়ে এসেছিল সেরকম কিন্তু জেসন কামিংস খেলতে পারেনি। তিনি গোল করেছেন অবশ্যই, কিন্তু তার বেশিরভাগ ট্যাপ ইন গোল। একটা ভালো যে ফিফটি ফিফটি সিচুয়েশান তাকে গোল করবে জেসন কামিংস, ওরকম কিন্তু জেসন কামিংস করেনি। বল পেয়েছে, ফাঁকা পোস্টে গোল ঢুকিয়েছে, সেরকম গোল জেসন কামিংসের থেকে পায়নি মোহনবাগান, যেরকমটা এক্সপেক্ট করেছিল মোহনবাগান সমর্থকেরা, দল, খেলোয়াড় সবাই। তো জেসন কামিংস তাকে দশ কোটি টাকা দিয়ে আর রাখবে না মোহনবাগান, কারণ দশ কোটি টাকা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য অনেক। এবং জেসন কামিংস কিন্তু দশ কোটি অনুযায়ী সেরকম পারফরমেন্স দিতে পারেনি। এবং যতদূর জানা যাচ্ছে সামনের সিজনে মোহনবাগান কিন্তু দারুণ দারুণ একটা স্ট্রাইকারকে সই করবে এবং এই স্ট্রাইকারটা যথেষ্ট ভালো ইউরোপীয় খেলা এক্সপিরিয়েন্স প্লেয়ার। এমন না যে জেসন কামিংস হুট করে একটা সিজন ভালো খেলে দিয়েছিল মোহনবাগান সই করেছিল, ওরকম নয়। একটা ভালো স্ট্রাইকার যে বিগত কয়েক বছর ধরে ভালো খেলছে ইউরোপিয়ান ফুটবলে, ওরকম স্ট্রাইকারকে নিয়ে আসবে মোহনবাগান দল। এবং এই স্ট্রাইকার আসলে ভরসা পাচ্ছি যে অবশ্যই মোহনবাগান দল কিন্তু গোল করতে পারে। তো এই স্ট্রাইকারটাকে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই আর একটু ডিটেলসে তার নাম জানলে কিন্তু জানতে পারবো। তবে মোহনবাগানের অন্তর্মহলে কিন্তু এরকম একটা স্ট্রাইকারের নাম ঘোরাঘুরি করছে যে মোহনবাগান এরকম একটা স্ট্রাইকারকে টার্গেট করতে চলেছে আগামী সিজনের জন্য। তো বন্ধুরা, এইবারে লাস্ট Hugo বুমোসের আপডেটটা দিই। Hugo বুমোস তাকে কিন্তু আইএসএল এর ইতিমধ্যেই দুটো ক্লাব আমি বলেছিলাম, উড়িষ্যা আর গোয়া, যারা কন্ট্রাক্ট অফার করেছিল, এবং বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু পিছিয়ে নেই। মোহনবাগান যেই প্লেয়ার ছাড়ে বেঙ্গালুরু এফসি সেই প্লেয়ার সই করে, এটা কিন্তু চলেই আসে এবং সেটারই অন্যতা হলো না। এবার Hugo বুমোসকে পাওয়ার জন্য কিন্তু বেঙ্গালুরু তারা দুর্দান্ত চুক্তি অফার করেছে এবং উড়িষ্যা আর গোয়ার থেকেও ভালো চুক্তি এই মুহূর্তে অফার করেছে বেঙ্গালুরু এফসি। এবং বেঙ্গালুরু এফসি কিন্তু Hugo বুমোসকে কিন্তু অনেক বছরের জন্য সই করতে পারে।
অর্থাৎ Hugo বুমোসকে কিন্তু নেওয়ার রেসে এইবারে সব থেকে ভালো ইন্টারেস্ট দেখিয়েছে বেঙ্গালুরু এফসি। তবে এখনও কিন্তু কেউ প্রথম ধাপেও চুক্তি সই করেনি হুগোর সঙ্গে, শুধু হুগোর সঙ্গে কথাবার্তা চলছে এই মুহূর্তে, কারণ মোহনবাগানের কিন্তু হুগোর সঙ্গে চুক্তি এখনও আছে। তাই যদি হুগোকে পেতে হয় আইএসএলের অন্যান্য ক্লাবদের, তাহলে কিন্তু ট্রান্সফার ফি দিতে হবে মোহনবাগানকে সাড়ে তিন কোটির কাছাকাছি। যদি ট্রান্সফার ফি না দিতে পারে তাহলে কিন্তু Hugo বুমোস যদি মিউচুয়ালি কথাবার্তা বলে মোহনবাগানের সঙ্গে নিজের কন্ট্রাক্ট টার্মিনেট করে নিতে পারে, তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তবে Hugo বুমোস সঙ্গে যেহেতু মোহনবাগানের এখনও চুক্তি আছে, তাই আশা করছি মোহনবাগান সামনের সিজনে Hugo বুমোসকে ফিরিয়ে নিয়ে আসবে, কারণ Hugo বুমোস দরকার মোহনবাগান দলে, একটা ক্রিয়েটিভ প্লেয়ার দরকার মাঝ মাঠে। তাই আমি মনে করি Hugo বুমোস সামনের সিজনে মোহনবাগান দলে আসবে এবং মোহনবাগান দলে কিন্তু ফিরতে পারে Hugo বুমোস। তো আপাতত Hugo বুমোস মোহনবাগান দলে আছে, তাই আমি মোহনবাগান দলেরই প্লেয়ার বলছি Hugo বুমোসকে। তো দেখা যাক Hugo বুমোস ভবিষ্যতে কী সিদ্ধান্ত নেয়, এটা পুরোপুরি তার উপর নির্ভর করছে। তাহলে বন্ধুরা এইবারে সাহাল আব্দুল সামাদের আপডেটটা দিই। সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু মোহনবাগান দলের সঙ্গে দিল্লির জন্য রওনা দেননি। এর থেকে একটা জিনিস পরিষ্কার, সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু এখনও পুরোপুরি খেলার মতো ম্যাচ ফিট হননি। অর্থাৎ দিল্লির বিরুদ্ধে সাহাল আব্দুল সামাদকে পাবে না মোহনবাগান দল, এটা কিন্তু কনফার্ম। এবং মোহনবাগানের জন্য আরও বড় ধাক্কা লাগতে পারে, অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনিও কিন্তু মোহনবাগান দলের সঙ্গে দিল্লিতে যাননি। অর্থাৎ পাঞ্জাবের বিরুদ্ধে খেলার জন্য মোহনবাগান দলের হেড কোচ তিনি কিন্তু সাইড লাইনে নাও থাকতে পারেন। হাবাস তার শরীর এখনও কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি। অনুমান করা হচ্ছে যদি হাবাস আজকে সুস্থ হয়ে যায় তাহলে কিন্তু কালকে সকালের হাবাস রওনা দিতে পারে দিল্লির উদ্দেশ্যে। অর্থাৎ হাবাস তার কিন্তু এখনও সম্ভাবনা আছে মোহনবাগান দলের সঙ্গে যুক্ত হওয়ার কালকেও। কালকে যদি পুরোপুরি ফিট হয়ে যায় হাবাস, তাহলে কিন্তু হাবাস চলে যাবে দিল্লির জন্য এবং মোহনবাগানের সাইড লাইনে থাকবে। এবং হাবাস মোহনবাগানের সাইড লাইনে থাকলে আমরা সবাই জানি হাবাস মোহনবাগানকে কিন্তু ম্যাচ জেতানোতে অনেক বড় ভূমিকা পালন করে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।